আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি সকালে। কালকেই ছেলেদের স্কুল খুলেছে, আজকে আবার বন্ধ দিয়েছে। দেখেন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, গতকালকে রাতে থেকেই বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা থেমেছে সকালে। আমি এই সময়টা ভিডিওটা শুরু করেছি। গাড়িগুলো দেখেন পানির মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক গাড়ি অনেকটা অংশ পানির নিচে চলেও গেছে ইতিমধ্যে। দুবাইতে বৃষ্টি হওয়ার আগেই যেদিন বৃষ্টি হয় সেদিনই আর কি গভর্নমেন্টের যে প্রতিষ্ঠানগুলো থাকে, তারপর স্কুল, এগুলো সব বন্ধ করে দেয়। সেভাবে করে ছেলেদের স্কুলও বন্ধ ছিল। একটু আপনাদের দেখাই, দেখেন কি অবস্থা হয়েছে পানিতে আর কি, অনেকটা পানি হয়ে গেছে সারা রাতের বৃষ্টিতে। সকাল থেকে কিন্তু বন্ধই ছিল। সকালের নাস্তা আজকে নিয়েছি পাউরুটি, বাটার, দুই রকমের বাদাম, ডিম সেদ্ধ আর দুধ। আপনাদের তো আমি গতকালকেই বলেছি আমরা একটু ডায়েটের চেষ্টা করব, ডায়েটের সাথে সাথে একটু হেলদি খাবার, কারণ বাচ্চা আছে দুজন, ওদের তো আর ডায়েট করানো যাবে না, তাই জন্য ওদেরকে একটু আবার যাতে পেটটাও ভরে সেরকম নাস্তাই দিয়েছি। তো রান্নাবান্না শেষ করে, সরি খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু দুপুরে রান্নায় চলে এসেছি। অন্যান্য কাজ করে ভাত বসিয়ে দিয়েছি, এপাশে আর একটা তরকারি বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ার, আর এখন হচ্ছে lau diye dim দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি তরকারিটা। এখানে রান্নার জন্য প্রথমেই আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে একটু গরম হলে তার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, ডিমে যতটুকু লবণ লাগে আর কি। তারপর ডিমটা আমি এভাবে ভেঙে নিচ্ছি, এটাকে স্ক্র্যাম্বলও বলে, আবার আমরা বলতে পারি এটাকে এরকম ঝুরঝুরা করে নিলাম আর কি। এরপর একটা পাত্রে তুলে নিচ্ছি আমি ডিমটা। এই কড়াইতেই তরকারিটা রান্না করবো, এই জন্য ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যতটা সম্ভব। এরপরে তেল দিয়ে দিলাম, অল্প তেলই দিব, যেহেতু একটু আমরা হেলদি খাবার চেষ্টা করতেছি তাই পেঁয়াজ টিয়াজ সবই কম দিচ্ছি আমি ইদানিং রান্নায়, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে আমি পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ, আর দিচ্ছি একটু রসুন আর জিরা। এবার এটাকে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, যেন মশলার যে একটা বাড়তি গন্ধ সেটা না থাকে। যখন এরকম তেলটা উপরে ভেসে উঠবে, আমি কিন্তু কম তেলে দিয়েছি, তারপর দেখেন চুলার আঁচটা একটু কমিয়ে রান্না করলে কিন্তু বেশি এটা সমস্যা হয় না অল্প তেলে রান্না করলেও। এরপরে যে কদুটা কুটে রেখেছিলাম লাউ, সেটা দিয়ে দিলাম। এটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আমি আগেই, এটা দিয়ে আমি ঢেকে দিয়েছি, একটু কষিয়ে নিলাম। আর ওপাশ থেকে দেখেন আমার অন্যান্য রান্না কিন্তু প্রায় শেষ। এই যে মিষ্টি কুমড়াটা হচ্ছে, ভাতও হয়ে গেছে, এখন গড় দিব। আর এপাশে লাউতে দেওয়ার জন্য একটু পানি গরম দিয়েছি। লাউ তরকারি রান্নাতে আপনারা সবসময় একটু গরম পানি করতে দেবেন, তাহলে কিন্তু তরকারিটা ভালো সিদ্ধ হয়। ঠান্ডা পানি দিলে লাউটা হচ্ছে নরম হয়ে যায়, পরে সিদ্ধ হতে চায় না।
আমি লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ঢেকে দুই একবার নেড়েও দিয়েছিলাম মাঝখানে। এখন যে গরম পানিটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। পানির পরিমাণটা আর কি বেশি দিলাম না, যেহেতু লাউ তরকারিতে বেশি পানি দিলে কিন্তু এটাই দেখবেন অনেকটা ঝোল ঝোল থাকবে আর কি, ভিজা ভিজা থাকবে। আমার এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর অল্প একটু সময় রান্না করলেই হবে। এই সময় আমি যে ডিমটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিলাম। ডিম দেওয়ার পর কিন্তু বেশি সময় রান্না করবো না, 2 থেকে 5 মিনিট, কারণ বেশি সময় ডিম জাল দিলে কিন্তু ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তা আমি একটু কদুটাও একটু ভেঙে দিচ্ছিলাম। এখন আমি ঢেকে 5 মিনিট পরে আমি উঠিয়ে নেব। 5 মিনিট পর দেখেন তুলে নিলাম। তরকারিটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিলো। এই সময় চাইলে ধনিয়া পাতাও দেওয়া যায়, আমি আর দিলাম না, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এদিকে মিষ্টি কুমড়োটাও হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। এখন দেখেন একটু আসলাম ফ্রেশ হয়ে, রান্নাবান্না শেষ, তারপর একটু আসলাম। দেখেন এখন কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল আর প্রচুর মেঘ ছিল এই সময়টায়, অনেকটাই অন্ধকার ছিল। এখন একটু বৃষ্টি হওয়াতে রাস্তায় কিন্তু আরও বেশি হয়েছে পানির পরিমাণটা। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, আসলে জুম করলে ঘোলা হয়ে যাচ্ছিল মেঘের জন্য, বোঝা যাচ্ছিল না, অনেক বেশি পানি হচ্ছিল। এখানে আসলে বৃষ্টি হলে পানি জমে যায়, এটা খুবই কষ্টের। ওদের বাবাও আজকে সারাদিন বাইরে ছিল, বৃষ্টিতে ভিজেই সে কাজ করেছে। কিছু কিছু জায়গায় কোমর পরিমাণ পানি হয়ে গিয়েছিল, আবার কিছু কিছু জায়গায় হাঁটু পরিমাণ, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে টাকনু পরিমাণ, এরকম আর কি এক এক জায়গায়। তো আল্লাহর রহমতে শুধু আমাদের এই বাসার সামনে অল্প একটু জায়গা, সেখানেই শুধু পানি হয়নি, আর ঘুরে ফিরে সব জায়গায় কিন্তু মোটামুটি বেশ পানি হয়ে গিয়েছিল। দূরের গাড়িগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন পানির পরিমাণটা কত। দেখেন কি অবস্থা, কতটা মেঘ হয়ে গিয়েছে যে ক্যামেরাতে ঠিকমতো দেখাই যাচ্ছিল না, খুবই মেঘলা ছিল আর কি। দেখেন এপাশে গাড়িগুলো দেখেই মনে হচ্ছে জানি গাড়িগুলো স্পিড বোট চালালে যেরকম হয় সেরকম হচ্ছে আর কি গাড়িগুলো। এটা ছিল কিন্তু দুপুরের ভিডিও, আমি রান্না শেষ করে ফ্রেশ হয়ে এসে খাওয়ার আগে হচ্ছে এই ভিডিওটা করছিলাম আর কি। দেখেন কি অবস্থা গাড়িগুলোর, দেখলেই বোঝা যাচ্ছে। এরপরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, যে আমি তরকারিটা এভাবে বাটিতে ঢেলে নিই রান্নার পরে। তারপরে আজকে একটু ওদেরকে কোচিংয়ে পাঠিয়েছি, কালকে থেকে স্কুল খুলেছে তাই আজকে থেকেই কোচিংয়ে পাঠাচ্ছি ওদেরকে। গতকালকেও গিয়েছিল, তা গতকালকে আর পড়েনি আর কি, আজকে থেকেই পড়া স্টার্ট করেছে। গতকালকে যেহেতু অনেক দিন পর গিয়েছিল তাই একটু সবাই মিলে গল্প গুজব করছিল। দেখেন আসার সময় কিন্তু মেহমান সাথে নিয়ে এসেছে, এই যে আমাদের মাহি, আজকে সে অনেক দিন পর এসেছে, সে খুব খুশি। এসে এমনি আমি একটা সালাম দিলাম, সাথে সাথে হেসে খুব খুশি হয়েছে সে আজকে আসতে পেরে। তার স্কুটি সাথে করে নিয়ে এসেছে, আমাকে কী কী জানি বললো বুঝি না আর কি, এখনও কথা অতটা ফোটেনি।
এখন দেখেন একটু মন খারাপ করে বসেছিল, এত সময় চেয়ারে বসেছিল, কিন্তু এখন তার এই যে চুল বেঁধে এসেছিলো গার্ডার দিয়ে, সেই গার্ডারটা খুলে গেছে, তাই মন খারাপ করে বসেছিল। তাই আমি বললাম দাও আমি বেঁধে দিই। তা বেঁধে দিতে যেয়ে দেখেন গার্ডারটা ছিঁড়ে গেছে। এখন সে নেমে এখন সে বলতেছে অ্যাপা, মানে তাকে কিছু খেতে দাও। এখন আমি বলছি কোথায় যাব, সে আমাকে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু ওকে বলিনি কোথায় নিয়ে যাব, ও একা একাই দেখেন দৌড়ে চলে আসলো রান্নাঘরে। রান্নাঘরে লাইট বন্ধ ছিল, তার মধ্যেই দাঁড়িয়েছিল। পরে আমি লাইটটা জ্বালিয়ে দিয়ে ওকে একটু মুড়ি খেতে দিলাম। এই যে মুড়ি নিয়ে কিছুই বলা লাগবে না, ওকে শুধু হাতে দিয়েছি, ও এখন নির্দিষ্ট জায়গায় যেয়েই খাবে, ও জানে কোথায় যেয়ে খেতে হবে। আমি ওকে মাত্র প্রথম দিন একটু দেখিয়ে দিয়েছিলাম, এনে বসিয়ে দিয়েছিলাম যেরকম বসে খেতে হয়, তারপর থেকে ওকে দিলেই ও এরকম জায়গায় এসে বসে তারপরে হচ্ছে খায়। এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখন আর ধরা লাগে না, একা একাই উঠে বসতে পারে। এই যে একা একাই উঠে বসে গেছে। এখন বসে বসে মাশাআল্লাহ ভদ্র, কিন্তু এখন তার শু খুলে দিতে হবে, শু শু করতেছিল। এরপরে জুতাটা খুলে দিলাম, খুলে দিলে এরপরে যে তারপরে ও নিরিবিলি বসে বসে আর কি খাচ্ছিল। মাশাআল্লাহ একটা লক্ষ্মী মেয়ে, কোনো ডিস্টার্ব করে না, আর খাইয়েও দেওয়া লাগে না, ও একা একাই খেতে পারে আল্লাহর রহমতে। কিছু সময় খেলো, মুড়িটা খেলো আর কি, অনেক সময় নিয়ে খায়, ছোটো মানুষ তো একটা দুটো করে মুখে দেয়। আমি এই ফাঁকে আবার একটু জানলার কাছে এসেছি দেখার জন্য যে কী অবস্থা। এখন হচ্ছে বৃষ্টি এখনও পড়ছিল হালকা হালকা আর কি। ওই যে দেখেন কি অবস্থা, যত বৃষ্টি হচ্ছে তত পানির পরিমাণ বাড়তেছিল। এখানে কিছু গাড়ি নষ্ট হয়েও ছিল, দেখেন গাড়িগুলো কীভাবে যাচ্ছে, খুবই স্লোভাবে যাচ্ছিল, মানে খুবই একটা করুণ অবস্থা দুবাইতে এই জিনিসটা। মাঝখানে দেখেন কিছু কিছু গাড়ি কিন্তু ওই যে অকেজো হয়ে পড়ে আছে, কালো দুটা গাড়ি ওই যে ওখানে বন্ধ হয়ে গেছে, এগুলো চলতে পারছে না। এই যে এই গাড়ি দুটো, এরকম অনেক গাড়ি আসলে পানির সময় যখন এরকম বেশি পানি হয়ে যায় তখন এরকম নষ্ট হয়ে যায়। রাতে যখন দেখেছি তখন দেখেছিলাম আরও অনেক গাড়ি এভাবে নষ্ট হয়ে পড়েছিল আর কি। আর ওর বাবা কিন্তু এখনও বাহিরে ছিল, সে বাসায় এসেছে অনেক রাত করে, অনেক ভিজে অনেক কষ্ট হয়ে গিয়েছিল তার আজকে। তো এই সময়টা একটু মেঘটাও কম ছিল আর বৃষ্টিটাও একটু কমে গিয়েছিল, যথেষ্ট আলোই ছিল আর কি বাহিরে। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম আর কি এই সময়টায়। আকাশটা এখনও মেঘলা, কিন্তু দেখেন আকাশ এখনও যথেষ্ট মেঘলা ছিল আর কি। আবারও মনে হয় বৃষ্টি হবে। এখন হচ্ছে যে মাহি বাসায় চলে যাবে, দেখেন একা একাই কিন্তু যাচ্ছে, একটু বড় হয়ে গিয়েছে, এখন আর থাকবে না, ওর আম্মুর কাছে যাবে, তো একা একাই বলে যে চলে যাচ্ছিল। তা আমি বললাম যে ভাইয়াকে ডেকে নিয়ে এসো, তুমি তো একা একা যেতে পারবা না। তাই এই যে আবার দৌড় দিয়ে ঘরে চলে আসলো, এসে যে ডাকতে যাচ্ছে, ও তো জানে ভাইয়া ওকে নিয়ে যাবে, তাই যে ভাইয়াকে ডাকতে খাটের উপর উঠছিল। দেখেন উঠার সময় আমার চাদরটা তো যা ছিল সব এলোমেলো করে দিয়েছে। এই যে উঠে গিয়েছে, একা একাই উঠতে পারে। এখন উঠে ওই যে ওটা হাত ধরে টানতেছিল আসার জন্য। দেখেন টিস্যু ছিঁড়ে কীভাবে কী করেছে ও ঘরে। আবার ওর ভাইয়া ওকে বুঝাচ্ছিল একটু বসো, 5 মিনিট পরে নিয়ে যাচ্ছি, তাই তো খুব খুশি ও।
এরপরে যে বসে একটু ওরা কার্টুন দেখছিলো, সেই সাথে একটু ও দেখলো কত সময়। তারপর আবার আমি ওকে একটা বিস্কুট দিয়েছিলাম খেতে, যে কিছু সময় যখন দেরি হচ্ছে তাহলে একটা বিস্কুট খাক, একটু পেটটা ভরা থাকলে কিন্তু বাচ্চারা ঠান্ডা থাকে, আর খাওয়ার মধ্যে থাকলে একটু বিরক্তও কম করে। তাই জন্য কিছু সময় যখন এখানে বসে একটু কার্টুন দেখেলো, তারপর আমি ওকে একটা বিস্কুট দিয়েছি খাওয়ার জন্য। বিস্কুটটা নিয়ে ও আবারও কিন্তু চলে গেছে ভাইয়াদের কাছে, ভাইয়াকে ডাকতে, এখানে বসে খাবে এখনও। তাই যে ও কিন্তু এখন ভাইয়াকে ডাকার জন্য আবার উপরে উঠে গেলো। আমি চাদরটার মধ্যে ঠিক করে দিয়ে গেছি, আবার এই যে চাদরটা এই যে নষ্ট করে ফেললো আর কি। তো ভালোই লাগে আসলে বাচ্চারা এরকম নষ্ট না করলে তো বোঝাই যাবে না যে বাচ্চা এসেছে, তখন তো মনে হবে জানি বড় মানুষ এসেছে। বাচ্চাদের তো এটাই যত নষ্ট করবে ই করবে ততই মনে হবে যে হ্যাঁ বাচ্চাই। তাই যে উঠতে পারছে না, মন খারাপ। তারপর আমি একটু বসিয়ে দিলাম, এখন খুব খুশি। এখন হচ্ছে ও বিস্কুটটা খাচ্ছে এখানে বসে। এর মধ্যে কিন্তু কয়েকবার ওর ভাইয়াকে ডেকেছে বাসায় যাওয়ার জন্য। পরে দেখেন ওর দেখা দেখে কিন্তু আমার দুই ছেলেও দুটো বিস্কুট নিয়েছে, এখন তাদেরও বিস্কুট খেতে হবে। এখন সবাই মিলে একসাথে বিস্কুট খাচ্ছিল আর কি। তারপরে ওরা বাসায় চলে যাবে, খুব খুশি, যেই বলেছে চলো বাসায় যাব, এখন কিন্তু খুব খুশি। দেখেন কি দৌড়, ভো দৌড় বাসায় যাওয়ার জন্য। ওর স্কুটি তো আগেই রেখে এসেছিলো, দেখেন স্কুটি নাকি ও একা একা নিতে পারবে, ও একা একাই নিবে, কাউকে দিবে না। তো যে খুব খুশি, দেখেন স্কুটিটা কাউকে ধরতেই দিচ্ছে না, ও একা একাই নিয়ে যাবে, ও কি পারে? আমাকে আবার যাওয়ার সময় দেখেন টাটাও দিয়ে দিচ্ছে। তাই আমি বললাম তাহলে আমাকে একটা আপি দিয়ে দাও, একটা পাপা দাও। তখন দেখেন এইভাবে উড়ন্ত পাপা শিখছে, এখন এটা দিল আবার। এবার এই স্কুটি কাউকে নিতে দিবে না, এই যে আবার টাটা দিয়ে দিল। তারপরে আমার ছোটো ছেলে অনেক বুঝিয়ে নিয়েছে, ও তারপর নিতে চাচ্ছিল, তারপর ওরা দুজন মিলে আর কি ওকে দিয়ে দিচ্ছিলো। দেখেন যাওয়ার সময় আবার আমাকে টাটা দিচ্ছে, খুবই ভালো লাগছিল আর কি দৃশ্যটা। একটু পরপর যায় আর আমাকে টাটা দিয়ে দেয়। তারপর চলে গেল। আমি একটু এখন কিন্তু মাগরিব আজান দিয়ে দিয়েছে, দেখেন কি অবস্থা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মাগরিবের সময় মনে হচ্ছে জানি রাত 10টা বাজে, এত অন্ধকার হয়ে গিয়েছে বাহিরে, দেখেই বুঝতে পারছেন একদম পুরো রাতের মতো অন্ধকার। আর দেখেন এখন কিন্তু আরও অনেকগুলো গাড়ি এরকম নষ্ট হয়ে পড়েছিল, ওখানে সাদা কিছু গাড়ি, আগে তো দেখেছি কালো, আর এপাশে দুই তিনটা সাদা গাড়ি এরকম নষ্ট হয়ে পড়েছিল। আসলে পানির পরিমাণ এখন আবারও বেড়ে গিয়েছে। এই সময়টা আবার অনেক সময় বৃষ্টি হয়েছিল মাগরিবের পরে আর কি। আমাদের বাসার সামনে রোডটাই শুধু পানি নেই, কিন্তু এর পাশে আর একটু আগায় আসলেই পানি ছিল। তো আমাদের এইখানে মেন যে গেট, এখানটাতে আর কি পানি ছিল না আল্লাহর রহমতে, বাকি সব জায়গাটাই মোটামুটি পানি ছিল। তো এই যে সন্ধ্যার পরে ওদেরকে একটু টিফিনে স্যুপ নুডলস রান্না করে দিয়েছি। আজকে স্যুপ নুডলস রান্নাটা আমার ছোটো ছেলে আমার সাথে খুব হেল্প করেছে, ওই অনেক কিছু করেছে আর কি, আমি শুধু বলেছি আর ও সব কিছু করেছে, এই জন্য খুব খুশি ও রান্না করেছে। আর বড় ছেলেও বলছিল আজকে নাকি নুডলসটা অনেক মজা হয়েছে।
আর রাতের খাবারে নিয়েছিলাম আজকে এই যে আমাদের সেই হেলদি খাবার। আপনারা কিন্তু এখন পর্যন্ত কেউ কমেন্ট করে জানাননি কী কী খেলে ভালো হয়। যারা যারা জানেন আমাকে একটু পরামর্শ দিবেন কী কী খাওয়া যায়। দুপুরে যেই লাউ দিয়ে ডিম রান্না করেছিলাম সেই তরকারি ছিল মিষ্টি কুমড়া, দুধ, আর এখানে গাজর, টমেটো, ক্ষীরাই একটু লম্বা করে কেটেছি, ছিল আপেল, মালটা, আর এখানে গাজর, ক্ষীরাই, টমেটো একটু কুচি করে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আর সাথে ছিল লেটুস পাতা, ডিম সেদ্ধ আর তরমুজ। এই ছিল আমাদের আজকে রাতের খাবার। কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারো যদি বুদ্ধি দিতে পারেন আমাকে যে কী কী খেলে ভালো হয় সেটাও জানাবেন। আসলে একই রকম খাবার তো খেতে ভালো লাগে না, একটু ব্যতিক্রম হলে আমারও ভালো লাগবে। এরপরে রাতে যে ওর বাবা এসেছিলো রাতে 11টার দিকে, খাওয়া দাওয়া করে এখন আবার একটু নিচে যাচ্ছি আমরা। যেতে চেয়েছিলাম না যে ওনার সারাদিন অনেক কষ্ট করেছে, বৃষ্টিতে ভিজেছে, কিন্তু সে বলে যে না একটু চলো নিচে দেখে আসি পরিবেশটা কীরকম। তো আমরা নিচে যাচ্ছি, যেহেতু একটু কাদা পানি ছিল, কাদা না যদিও একটু পানি পানি ভিজা ভিজা ছিল, এই জন্য আমি আসলে আজকে নিচে যেয়ে আর ভিডিওটা করিনি। আর মার্কেটেও গিয়েছিলাম একটু, নিচে নামলে যাওয়া হয়, একটু দোকানেও যাওয়া হয়, কিছু কেনাকাটা করে যে বাসায় চলে এসেছি। কী কী কেনাকাটা করেছি দেখেন, শুধু পাউরুটি কিনেছি, ডিম, আর ওই যে হটডগের ভিতরে দেয় কী জানি বলে সেটা, টমেটো, চালের গুঁড়া, ক্ষীরই, আর কিনেছি চিয়া সিড আর একটু তেঁতুল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি খুবই আনন্দিত হব, খুশি হব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।